আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের নতুন চ্যানেলে অনুবাদ ওসমানে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান ১৮০ এর আগুন ঝরা দ্বিতীয় ট্রেইলার প্রকাশ পেয়েছে, যেই ট্রেইলারের সবথেকে আকর্ষণীয় বিষয়টা ছিল বালা হাতুনের মৃত্যু। বালা হাতুনের মৃত্যু হবে কিনা, তার মৃত্যুর পর মালহুন হাতুনের আগমন হবে কিনা, সেই বিষয়ে বিশ্লেষণমূলক ভিডিও আপনাদের জন্য অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যারা এখনো ভিডিওটি দেখেননি তারা অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেল থেকে বালা হাতুনের মৃত্যুর বিশ্লেষণের ভিডিওটি দেখে নেবেন। তো এই ভিডিওতে আমরা শুধুমাত্র ট্রেইলারের আরো একটি গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ সারুজাবের মৃত্যু হবে কিনা এবং সারুজাবেকে আমরা দেখলাম তীরের মারাত্মক আঘাত পেয়েছেন, এই তীরের আঘাতে তার কতটুকু ক্ষতি হবে, তার মৃত্যুর কোনো আপডেট বা শহীদ হওয়ার কোনো আপডেট আমাদের কাছে আছে কিনা সেই বিষয়ে আলোচনা করব। সেই সাথে ওসমান বের সগুত বিজয় নিয়েও আমরা আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। তো কুরুলুস উসমান ১৮০ এর দ্বিতীয় ট্রেইলারের অন্যতম অর্থাৎ একটা মূল আকর্ষণ তো ছিলই বালা হাতুন, তারপরে যেই অবস্থানটা সারুজাবের, সারুজাবে কিন্তু খুবই প্রিয় চরিত্র হয়ে উঠেছে গত 2-3 ভলিউমের মধ্যে। যদিও প্রথম দিকে একটু বোকাশোকা বিরক্তিকর চরিত্র ছিল, কিন্তু ভলিউম ১৭৭ থেকে সারুজাবে যেভাবে মঙ্গলদের কাছে আনুগত্য স্বীকার করেননি, ওসমান বের প্রতি সারুজাবে যেভাবে আনুগত্য দেখিয়েছে এবং মঙ্গলদের বিরুদ্ধে তিনি যেভাবে নিজের জীবন বাজি রেখে লড়েছে, এরপরে কিন্তু অনেকের কাছে সারুজাবে এবং ইউসুফ বে একটা গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছে। সেই সারুজাবেকে আমরা দেখলাম ভলিউম ১৮০ এর দ্বিতীয় ট্রেইলারে ওসমান বে সগুতে হামলা করেছেন এবং সগুতের জনগণ প্রতিরোধ গড়ে তুলেছে। সেই মুহূর্তে ট্রেইলারে ওসমান বে বলতেছেন, যারা এই ভূমিতে বসবাস করে তারা শক্তিশালী হৃদয়ের অধিকারী। এখানে আমরা দেখলাম বিশাল একটা যুদ্ধ কিন্তু হচ্ছে। সগুত পুনরুদ্ধারে ওসমান বে এবং জনগণদের কঠোর প্রতিরোধ দেখতে পাচ্ছি আমরা। সেখানে মঙ্গলদের অত্যাচারিত পতাকা নামানোর জন্য যখন সারুজাবে মসজিদের মিনারে উঠেছে, তখন মঙ্গলদের তীরের আঘাত এসে লাগে, একাধিক তীরের আঘাত, দুই হাতে লেগেছে তীরগুলো, হাতের বাহুতে আমরা দেখলাম দুটি তীর লেগেছে। তবে আপনি ভালো করে লক্ষ্য করলে দেখবেন সারুজাবে তাকবীর দেওয়ার পরে তার বুকে এসেও আরেকটা তীর লেগেছে। এরপরে সারুজাবের বিদায় নিয়ে আপডেট জানার জন্য দর্শকেরা জানতে চাচ্ছেন। যাই হোক, আমাদের বিশ্লেষণ মতে আরো বেশ কিছুদিন সারুজাবে চরিত্রটি কুরুলুস উসমান সিরিজে থাকবে। সিজন 6 এর শুরু থেকে অনেকগুলো পজিটিভ চরিত্রের বিদায় হয়েছে, নেগেটিভ চরিত্র শুধুমাত্র লুকাসকে দেখতে পেয়েছি বিদায় হতে। সুতরাং সারুজাবের মৃত্যুর কোনো আপডেট আমাদের কাছে নেই। আর সারুজাবের হাতের আঘাত লাগলেও সেটা আহত হবেন আর বুকের আঘাতটা নর্মাল হবে, যার পরেও তিনি রুখে দাঁড়াবেন। তবে পরিচালক কিন্তু ইতিহাসকে ফলো করেন না, তিনি সিরিজের রেটিং বাড়ানোর জন্য সব করেন, যেই কারণে বালা হাতুনকে আগুনে পোড়ানোর মতো কাহিনী সিরিজে দেখাচ্ছেন তিনি, যার ইতিহাস নেই কোনো ওসমানীয় সাম্রাজ্যের বইয়ে। এছাড়াও ইতিহাসে ওসমান বের রাষ্ট্র ঘোষণার পর অনেক বসতির প্রধান বিমেরা ওসমান বের শক্তিকে দ্বিগুণ তিনগুণ করে তুলেছিলেন। তার মধ্যে সারুজাবের বসতিও ছিল তার বাবার মৃত্যুর পর। তবে পরিচালক যদি সারুজাবের মৃত্যু দেখিয়ে সিরিজের রেটিং বাড়ানোর চেষ্টা করেন তাহলে এটা ইতিহাসের বিপরীতে যাবে। আমাদের বিশ্লেষণ মতে সারুজাবের মৃত্যু হবে না। আরেকটা বিষয় হলো, যেহেতু ওসমান বের মেয়ে এখনো অবিবাহিত, দুই বসতির ঐক্য বাড়ানোর জন্য একটা বিবাহের দিকে যেতে পারে সারুজা ও ইউসুফ বেকে নিয়ে। আরেকটা বিষয় ট্রেইলারের, সেটা হলো সগুতে আক্রমণের বিষয়ে। আমরা গত পর্বে দেখেছি ওসমান বে মঙ্গলদের বিরুদ্ধে শক্তিশালী হিসেবে প্রত্যাবর্তন করার চেষ্টা করছেন। মঙ্গলরা ওসমান বের বসতিগুলোতে যেভাবে দখল চালিয়েছে, ওসমান বেও তার দ্বিগুণ শক্তি দিয়ে ভূমিগুলো পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। যেমনটা আমরা গত পর্বে দেখলাম, ওসমান বে বুশরার মতো একটা জায়গায় প্রবেশ করে কমান্ডার লুকাসকে মেরে ফেলে। জনগণদের কাছে আরো শক্তিশালী শাসক হয়ে ওঠেন তিনি। কাইদের সগুতে থাকা বন্দী জনগণেরা যখন জানতে পারবে তাদের প্রিয় ওসমান বে বুশরায় গিয়ে কমান্ডার লুকাসকে হত্যা করেছে, তখন সাধারণ জনগণদের ভিতরেও একটা রুখে দাঁড়ানোর দ্বিগুণ শক্তি ফিরে আসবে। ওসমান বে ও তার জনগণরা মিলে একত্রে আগামী পর্বে সগুত বিজয় করবে। আর্তুগ্রুল গাজীর স্মৃতি বিজড়িত এই ভূমি ওসমান বের সবচেয়ে শক্তিশালী একটা ভূমি ছিল ইতিহাসেও। আর ট্রেইলারে দেখানো বালা হাতুনের মৃত্যুর আপডেটটা ছোট্ট করে এই ভিডিওতে বলে দিচ্ছি। বালা হাতুন কিন্তু মারা যাবেন না, এমন কোনো আপডেট আমাদের হাতে নেই। আর আপনারাও জানেন, শক্তিশালী কমান্ডার বালা হাতুনকে ছাড়া কুরুলুস উসমান সিরিজ অসম্ভব। সিরিজের রেটিং বাড়ানোর জন্য এসব দৃশ্য দেখানো হয়েছে ট্রেইলারে। তো বালা হাতুন কিভাবে বেঁচে ফিরবেন এবং বালা হাতুনের পরিণতি কি হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি অনুবাদ আর্তুগ্রুল 2 চ্যানেলের সেই ভিডিওতে, সেটা দেখে নেবেন। আজকের ভিডিও কেমন লেগেছে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।